ম্যাচিং হয়ে গেছে, এটা পরে নাও ঘরে যা।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে 30শে ডিসেম্বর সোমবার দিন, যদিও সামনে নিউ ইয়ার, কিন্তু যেইটা নিয়ে আমাদের বেশি চিন্তা নয়, কারণ যে বিষয় নিয়ে আমরা এখন বেশি চিন্তিত সেটা হলো 2016-র যে আমাদের ssc panel, সেটা নাকি বাতিল হতে পারে। সেই নিয়েই আজও যাচ্ছি আবার আন্দোলনে যোগ দিতে। আর আজকে আমার সাথে বেরিয়েছে আমার মা আর ছেলে। এরা কিন্তু আন্দোলনে যাচ্ছে না, এরা যাচ্ছে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি বনগাঁতে, আর আমি যাব হচ্ছে dharmatala. তো একই সাথে প্রায় ট্রেন ছিল।
এই দাঁড়াও, দেরি আছে, 20 বাজে মাত্র 9টা। ঠিক আছে, টাটা। শোনো, দুষ্টু করো না কিন্তু, হ্যাঁ শোনো, দুষ্টু করো না কিন্তু, ঠিকভাবে থেকো। টাটা, সাবধানে যেও।
আর আগের দিন যেহেতু ছেলেটা সারাদিন একা ছিল বাড়িতে, আজও একা থাকতো, তাই মাকে বললাম যাও তুমি ওকে নিয়ে ওদের বাড়ি থেকে ঘুরে এসো। কিন্তু অ্যাকচুয়ালি আমার নিজেরও ভীষণ মন খারাপ লাগছে আর টেনশনও লাগছে, কারণ এই প্রথম ও আমাকে ছাড়া মায়ের সাথে একা বেরোচ্ছে। যদিও সারাদিনই দিদার কাছে থাকে, তবুও রাস্তাঘাটে খুব একটা দূরের জার্নি তো কখনোই দিদা বা কারোর সাথেই যায়নি, এই প্রথমই আমাকে ছাড়া যাচ্ছে। তো ভাবছিলাম আর বারবার করে ফোন করছিলাম, এসব করতে করতে আমার ট্রেনও চলে এসেছে আর আমি ট্রেনে বসে আসলাম দমদমে।
চলে পড়েছি।
এবার দমদম থেকে মেট্রো ধরবো, তার আগে একটু অপেক্ষা করব। আমার এক কলিগ মৌলিদি, ও নৈহাটি থেকে আসছে, ও কিন্তু যাবে। চলো এই যে চলে এসেছি, দুইজনে মিট করে এবার যাচ্ছি মেট্রো ধরার জন্য। আর গল্প হচ্ছিল যে চাকরি না থাকলে ঠিক কি হবে।
আমি আমার বরকে বলছি যে চাকরি চলে গেলে কি করবে, হ্যাঁ তা কি বলছে বলো তো?
আর এটা সত্যি আমাদের মাথার মধ্যে একটা সারাক্ষণ সেকেন্ড থট ঘুরছে যে যদি চাকরিটা নাই থাকে বা যদি সত্যি প্যানেল কোনো কারণে বাতিল করে দেয় তাহলে আমরা কি করব। এইসব ভাবতে ভাবতে এখন চলে এসেছি আমরা dharmatala র এখানে ওয়াই চ্যানেলে আমাদের ধর্ণা মঞ্চ। বাকি বন্ধুরাও এখানে ধর্ণা দিচ্ছে। সেই 27 তারিখ থেকে কিন্তু ওরা এখানে কম বেশি রাত দিন করে করে আছে। তো আমরাও আসলাম আজকে, 27 তারিখে তো এসেই গেছিলাম, আজকে আবার 30 তারিখ। ওদেরকে একটু মনোবল বাড়াতে আবার আসলাম যোগ দিতে। যদিও এখানে সবাই রাতে থাকছে, কিন্তু আমাদের মতো যাদের ছোট্ট ছোট্ট বাচ্চা বাড়িতে রাখা আছে আর মা ছাড়া মনে করো কেউ নেই, তো তাদের জন্য এখানে রাতে থাকাটা একটু ডিফিকাল্ট। আর এই যে আমার এক কলিগ চলে এসেছে ইয়াসরিনা, ওর হাজব্যান্ড সহ, ওর হাজব্যান্ড ভীষণ সাপোর্টিভ। মানে আন্দোলনটা যদিও আমাদের, কিন্তু দাদা সবসময় ও ওনার ওয়াইফের সাথে এসে সাপোর্ট করছে। আসলে পার্টনারশিপ তো এরকমই হয়, একজনের অসুবিধাতে আরেকজন ঠিক সেই মুহূর্তে একদম চূড়ান্তভাবে সমর্থন করা। ওর হাজব্যান্ডকে দেখলে কিন্তু সেটা বোঝা যায়। আর নিজের সমস্ত কাজ ফেলে সেই মালদা থেকে বহরমপুর আসছে, তারপরে ওয়াইফকে নিয়ে নিয়ে এখানে আসছে। তারপরে আমরাও এখানে খুঁজে খুঁজে একটা জায়গা করে নিয়ে ঠিক বসে পড়ে শুরু করে দিয়েছি সবার সাথে তালে তাল মিলিয়ে স্লোগানিং।
বাতিল মানছি না, মানবো না। বাতিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। চলছে, চলবে। চলছে, চলবে।
আমরা কোনো একটা পরিস্থিতির সাপেক্ষে হয়তো আজকে রাস্তায় বসে আছি, এরকম একটা বাজে সিচুয়েশান যেখানে চারপাশে নোংরা ডাস্টবিন, তারপরে হচ্ছে ভাতের হোটেল, এই সমস্ত কিছু আছে, কিন্তু আমরা সবাই টিচার, আমরা সবাই স্কুলে পড়াই, আমরা সমাজের একটা যোগ্য সম্মান সবাই ডিজার্ভ করি। আর আমাদের ঠিক মঞ্চের পাশেই সমাজের আর একটা প্রধান স্তম্ভ যে ডাক্তাররা, তারাও কিন্তু একটা ধর্ণা মঞ্চ নিয়ে বসে আছে, ঠিক আর একটা প্রতিবাদের আশায়, আর একটা বিচারের আশায়। কি বলবো, কিছু বলার নেই। যারা বোঝার, যারা এই সমাজে শিক্ষিত বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ, তারা বুঝতেই পারছে যে আজকে সমাজটা কোন দিকে যাচ্ছে আর পরিস্থিতিটা কোথায় যাচ্ছে। সমাজের দুটো প্রধান স্তম্ভই কিন্তু রাস্তায় দুটো আলাদা আলাদা জায়গায় দুটো আলাদা আলাদা জিনিসের পরিপ্রেক্ষিতে ধর্ণা দিচ্ছে। আর এইসব করতে করতে আমাদের এখন প্রায় 3:30 বেজে গেছে, পেয়ে গেছে প্রচণ্ড খিদে। তো ভাবলাম এই যে newmarket এর দিকটাতে গিয়ে কিছু একটা খাবার খোঁজার জন্য। তো এই যে যাচ্ছিলাম ওবেরয় গ্র্যান্ডের সামনে দিয়ে, আর newmarket মানে তো প্রচুর দোকানপাট, মানে সব কিছু মনে হয় যেন একেবারে জলের দরে ফলের রস। আসলে ব্যাপারটা সেরকম নয়, এখানে কেনার আগে বার্গেনিং করাটা ভালো করে শিখতে হবে। তারপরে আমরা ডিসাইড করলাম চলো আজকে chinise কিছু খাওয়া যায়। তো মাঞ্চা ওই দোকানটাতে চলে গেছিলাম, এখানে দেখলাম প্রচুর ভিড়, তার মানে খাবারটা নিশ্চয়ই ভালো হবে। তো যাওয়ার পরে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ইয়াসরিনা ওরা চিকেন খাবে না, তো খেলো এগ চাউ, আর আমরা দুজন অর্ডার করেছিলাম আমি আর মৌলিদি এক প্লেট করে করে চিকেন চাউ। ইয়াসরিনার শরীর অলরেডি ভীষণ খারাপ, তো একেবারে খাবে নাই বলছিল, তা বললাম অল্প অল্প করে খাও, তো ওরা এক প্লেট দুজন শেয়ার করবে। আর আমাদের দুজনে পেয়েছে এক্সট্রিম লেভেলের খিদে, তো আমরা এক এক প্লেট করে করেই chownmin খাবো। আর চাউমিনটা টেস্ট করে দেখলাম না রিয়েলি ভালো ছিল, ভীষণ লাইট আর একেবারেই খুব বেশি স্পাইসি বা খুব বেশি অয়েলি কিছুই ছিল না। chownmin খাওয়া দাওয়ার পরে আবার আমরা নেক্সট shopping করে বেড়াচ্ছি। shopping তো কিছু না, খালি দেখা দেখি করছি, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। পছন্দ কিছুই হচ্ছে না, যা পছন্দ হচ্ছে তার থেকেও তার দামটা অনেক বেশি। আর এইসব করতে করতে ইয়াসরিন একবার আমাদেরকে হারিয়ে ফেলেছিল, কারণ যেহেতু এই সমস্ত ক্রাউডেড এলাকাতে না ওর খুব বেশি আসার অভ্যাস নেই, তো যার জন্যে ওর হাজব্যান্ড বললো ওকে একটু সাথে সাথেই রেখো, নাহলে ও হারিয়ে যেতে পারে, তোমাদেরকে আর খুঁজেই পাবে না। আর তারপরে ভাবলাম চলো এই বাইরে থেকে তো কিছু পছন্দ হচ্ছে না, যাওয়া যাক একটুখানি ট্রেন্ডসে। তো সেই সব করতে করতে আবার ট্রেন্ডসের দিকে আমরা যাচ্ছি, কিন্তু আলটিমেটলি আমরা ট্রেন্ডসে যখন ঢুকলাম, ঢোকার পরে দেখা গেল যে সেখানেও খুব বেশি কিছু আর পছন্দ হলো না।
লটকনস
তো ট্রেন্ডস থেকেও আমরা একটু বাদে আবার বেরিয়ে চলে এসেছি। আবার আমরা এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছি, তো ভাবলাম একটুখানি acceseris দেখেই নিই, একেবারে newmarket আসলাম আর খালি হাতে বাড়ি যাবো তা কি হয়।
একেবারে যত দাম চাইছে। এই chain কত করে আছে? 100 রুপায়া।
আর এই দোকানগুলোর জিনিসগুলো খারাপ ছিল না, কিন্তু হচ্ছে প্রচণ্ড দাম, যা চাইছে তাই, একটুও কমাচ্ছেও না, কোনো বার্গেনিংয়ের এখানে জায়গাই নেই। তো ফাইনালি এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় আমি টুকটাক একটু একটু জিনিস নিয়েছিলাম, আবার চলে গেছি পরের দোকানে।
চলো চলো সামনে এগো দেখি। হ্যাঁ 150 করে সেট। দাঁড়ান দেখছি, জুতোগুলোও ভালো, স্টোনওয়ালা। কুর্তি সেটগুলো দেখবে নাকি?
এইসব করতে করতে প্রায় 1 ঘন্টা কাটিয়ে দিয়েছি। এদিকে আবার ইয়াসরিন একটা কুর্তি পছন্দ করে ফেলেছে,
ম্যাচিং হয়ে গেছে, এটা পরে নাও বরের সাথে, ভালো লাগছে। এই স্যুটটাও ভালো লাগছে। কিসের? এই যে এইটাও ভালো লাগছে, এটা খুব সুন্দর।
এগুলো কি বলে, এটা গাউন তো না?
এটা এটা হচ্ছে তোমার সার্কেল সার্কেল ঘেরের কুর্তি সেট, সেট আছে, লং লং।
তো মোটামুটি 1 ঘন্টার উপরে আমরা এদিকে কেনাকাটার খাওয়া দাওয়া করে কাটিয়ে এবার চলে এসেছি আবার ধর্না মঞ্চে। এসে দেখছি আমাদের জায়গা টায়গা কারা অন্য লোকরা নিয়ে নিয়েছে, আর এদিকে প্রচুর লোকের জমায়েত বেড়ে গেছে, মানে অনেক মানুষ চলে এসেছে যারা রাত্রিরে থাকবে, তারা বিকেলের দিকে বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে। তো আমরা আবার একটা জায়গা করে নিজেদের মতো একটা বসে পড়লাম, যেহেতু ব্যাগ দুটো রেখে গেছিলাম তার জন্য জায়গাটা পেয়েছি। আমরা 3:30 3:45-এর দিকে যে সংখ্যক মানুষ দেখে গেছি তার থেকে মানুষের সংখ্যাটা অনেক বেশি বেড়ে গেছে। আর প্রচুর মানুষ, মানে এরা কিন্তু শুধু মানুষ নয়, সবাই বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন স্কুলে পড়ায়, 9, 10, 11, 12। তো সেই সমস্ত টিচাররা কিন্তু দেখো আজকে রাস্তায় শুয়ে বসে আছে নিজেদের অধিকার আদায়ের জন্যে। আর সব করতে করতে আমার ফোনের ব্যাটারি প্রায় চার্জ শেষ হয়ে গেছিলো, ভিডিওটা খুব বেশি ভালো আসেনি, জানি না কতটা বোঝাতে পারছি। আর সবশেষে প্রায় 7টা নাগাদ আমরা ধর্না মঞ্চ থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর ইয়াসরিন ওর হাজব্যান্ড বেরিয়েছিল 9টার সময়, ওদের বহরমপুরে বাস ছিল সেই সময়। আর চলো বাড়ি আসার পরে চটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি থেকে আমি কী কী কিনলাম newmarket থেকে। খুবই কম জিনিস, এই আর কি একটা ব্যাঙ্গেলস যেটা 100 টাকা ছিল, এটা একটা earring যেটাও 100 টাকা ছিল, আর তারপরে এটা একটা ছোট্ট chain আর পেন্ডেন্ট, এটাও কিন্তু 100 টাকা, রঙের গ্যারান্টি কিছু দেয়নি, বললো অল্প অল্প পরবেন। আর এটা একটা earring যেটা 50 টাকা। এই টুকটাক জিনিসপত্রই আমি কিনেছি, এর থেকে বেশি কিছুই না। যে উদ্দেশ্যে গেছিলাম সেটাই প্রধান ছিল, কেনাকাটাটা তো ওটা অতিরিক্ত হয়ে গেছে। আর এই গার্ডারটা আমার ছেলে আমার জন্য কিনে নিয়ে এসেছে, আর ওটা আমার ভাইয়ের বউ আমার জন্য পাঠিয়েছে। তো এই সব মিলেই আজকে ব্লগটা এখানে শেষ করছি। আর এটা ছিল 31শে ডিসেম্বর রাতে আমাদের ধর্না মঞ্চের একটা ছবি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যা হোক, সাপোর্ট করে পাশে থেকো আর প্রে করো যাতে আমরাই জিতে যাই, আমাদের আন্দোলনটা সফল হয়। টাটা।